وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আর স্মরণ করুন, যখন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিচ্ছিল, বলল, হে বৎস, আল্লাহর সাথে শিরিক স্থাপন করো না, নিশ্চয়ই আল্লাহর সাথে শিরিক করা হলো মহা অন্যায়। এগুলো হলো লুকমান হাকিমের নিজের কথা, তার কথা শেষ হয়নি। এরপর আবার তিনি বলবেন, এর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার কথা ঢুকিয়ে দিলেন। আল্লাহ উপদেশ দিলেন যে মানুষেরা যেন পিতা মাতার হক বুঝে নেয় এবং কি জেনে নেয়, তাদের যেন সম্মান করে। সন্তানের জন্য সব চাইতে কল্যাণকামী হলো পিতার মাতা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সন্তানের জন্য সবচাইতে কল্যাণকামী হলো কি? পিতা আর মাতা। হযরত লোকমান হাকিম প্রথমে তার সন্তানকে কল্যাণের কথা শিখালেন। কির কথা শিখালেন? কল্যাণের কথা শিখালেন। বললেন, লা তুশরিক বিল্লাহ, হে বৎস, হে আমার সন্তান, হে আমার পুত্র, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। এই কথা কে উপদেশ দিয়েছেন? হযরত লোকমান হাকিম। বাবা তার সন্তানকে উপদেশ দিচ্ছে যে বাবা শোনো, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আর পৃথিবীর জমিনে এখন বাবারা সন্তানদেরকে শিরিক শিখায়, আছে না নাই? আপনাদের এলাকায় নাই, কারণ আমার দেশের কথা বলতেছি। আমি দেখেছি যে সন্তানদেরকে শিরিক শিখাচ্ছে, মা বাবা সন্তানকে উৎসাহিত করেছে শিরিক করার জন্য। আচ্ছা, মা বাবা যদি সন্তানকে উৎসাহিত করে যে শিরিক করার জন্য, এই কথা মানা যাবে? মানা যাবে না। মা বাবা যদি সন্তানকে উৎসাহিত করে শিরিক করার জন্য, সন্তান যদি এগুলো অমান্য করে, সন্তানের কি হবে না? গুনাহ হবে না। আমার দেশের ভিতরে দেখতে পাচ্ছি অনেক বাবা আছে, অনেক মা আছে, সন্তানকে শিরিক করার জন্য বাধ্যতামূলক করে মাজারে গিয়ে নিয়ে সন্তানদেরকে মাজারে গিয়ে পীর সাহেবের পায়ে সেজদা দেওয়ায় আছে না নাই? আছে না নাই? আছে না? আপনাদের এলাকায় নাও থাকতে পারে। আমি দেখেছি সিলেট মাজারে গিয়েছি, যাবার পরে দেখেছি ওখানে মা সন্তান নিয়ে যা গিয়েছেন, আর ওই শাহজালালের পায়ের কাছে গিয়ে ওই সন্তান কি করেছে, মাজারের কাছে গিয়ে সেজদা দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। সেজদা কি? সে পাওয়ার উপযুক্ত। সেজদা পাওয়ার উপযুক্ত কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের মাথা নত হবে কোন পুরুষের কাছে নয়, কোন মাজারে নয়, কোন আলেমের কাছে নয়, কোন গাছের কাছে নয়, কোন পীরের কাছে নয়, কোন মূর্তির কাছে নয়। আমাদের মাথা নত হবে একমাত্র কার কাছে? চলে চিৎকার মেরে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের মাথা নত হবে। এরপরে যদি আপনি কারো কাছে মাথা নত করেন তাহলে বুঝতে হবে আল্লাহর সাথে শিরিক করতেছেন। কার সাথে? আল্লাহর সাথে শিরিক করতেছেন। আপনার সন্তানকে আপনি বাধ্য করতেছেন আপনার সন্তানকে পীরের পায়ে সেজদা করার জন্য, মাজারে গিয়ে সেজদা করার জন্য। কোন পুরুষ, কোন মানুষ আল্লাহকে ব্যতীত অন্য কারো সেজদা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, হযরত লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছিল, বলল আর আল্লাহর সাথে শিরিক করা যাবে না। কিন্তু হযরত লোকমান হাকিম দুনিয়ার কোনো গাছপালাকে সন্তানকে শিক্ষা দেন নাই, কোন বাঘ বাল্যকে সেজদা করার জন্য শিক্ষা দেন নাই, কোন মাজারে গিয়ে হযরত লোকমান হাকিম সন্তানকে সেজদা করার জন্য শিক্ষা দেন নাই। সন্তানকে শিক্ষা দিয়েছেন, আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন আর বললেন, হে লোকমান, তুমি যখন তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছো, আমার এখন দায়িত্ব হয়ে গেল তোমার সন্তানকে তোমার সাথে পরিচয় করিয়ে দেওয়া। তোমার সন্তানকে তোমার সাথে কি পরিচয় করিয়ে দেওয়া। আপনার সন্তানকে যদি আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেন আর ওই সন্তান যদি আল্লাহকে চিনে, তাহলে বলুন তো কোনোদিন মা বাবা বৃদ্ধা আশ্রমে যেতে পারে? পারে না। কারণ এখন বর্তমান প্রেক্ষাপটে দেখছি সন্তানের যখন টাকা হয় মা বৃদ্ধাশ্রমে যায়। কারণ হলো আল্লাহর সাথে শিরিক করার কারণে, আল্লাহর সাথে নাফরমানি করার কারণে, দুনিয়া শিখার কারণে আজকে দেখেন কোন আলেম ওলামার মা বৃদ্ধাশ্রমে আছে, আপনারা দেখেছেন?
আল্লাহর সাথে শিরিক করার কারণে, আল্লাহর সাথে নাফরমানি করার কারণে, দুনিয়া শিখার কারণে আজকে দেখেন কোন আলেম ওলামার মা বৃদ্ধাশ্রমে আছে, আপনারা দেখেছেন?
আছে?
আছে?
দেখেছেন এরকম?
দেখেছেন এরকম?
দেখেন নাই। কোন আলেম ওলামার মা আপনাদের কাছে অভিযোগ দিয়েছে আমার ছেলে ভাত দেয় না, অভিযোগ দিয়েছে?
দেখেন নাই। কোন আলেম ওলামার মা আপনাদের কাছে অভিযোগ দিয়েছে আমার ছেলে ভাত দেয় না, অভিযোগ দিয়েছে।
অনেক মা দেখেছি অনেক সময় হুজুরের কাছে আসে, হুজুর আমার সন্তান আমাকে ভাত দেয় না, আমাকে কষ্ট দেয়, টাকা পয়সা দেয় না, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন।
অনেক অনেক হুজুরের কাছে আসে, হুজুর আমার সন্তান আমাকে ভাত দেয় না, আমাকে কষ্ট দেয়, টাকা পয়সা দেয় না, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন।
আমি জিজ্ঞাসা করলাম আপনার সন্তান কি করে?
আমি জিজ্ঞাসা করলাম আপনার সন্তান কি করে?
কয় হুজুর সে ব্যবসা বাণিজ্য করে অথবা চাকরি করে, কিন্তু দেখা যাচ্ছে তাকে যদি আমি টাকা চাই সে টাকা দেয় না।
কয় হুজুর সে ব্যবসা বাণিজ্য করে অথবা চাকরি করে, কিন্তু দেখা যাচ্ছে তাকে যদি আমি টাকা চাই সে টাকা দেয় না।
কয় বাবা মা আমার কাছে টাকা নাই, এরকম অভিযোগ দেয়।
কয় বাবা মা আমার কাছে টাকা নাই, এরকম অভিযোগ দেয়।
কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, এমনকি বসুন্ধরার মালিক, দুইটা ফ্ল্যাটের মালিক আছে, বাড়ির মালিক আছে, গাড়ির মালিক আছে, কিন্তু মা বাবারে ভাত দেয় না, এরকম আছে না নাই?
কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, এমনকি বসুন্ধরার মালিক, দুইটা ফ্ল্যাটের মালিক আছে, বাড়ির মালিক আছে, গাড়ির মালিক আছে, কিন্তু মা বাবারে ভাত দেয় না, এরকম আছে না নাই?
ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে মানুষেরা, তোমরা শোনো, তোমরা ছিলে মৃত্যু। কি ছিলেন? কি ছিলেন? আপনি আমি কি ছিলাম? কি ছিলাম? মৃত্যু ছিলাম। এই মৃত্যু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিন্দা করেছেন। জিন্দা করেছেন কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন কে? আপনার আমার সৃষ্টিকর্তা কে? যিনি আমাদেরকে সৃষ্টি করলেন তিনি আবার আমাদেরকে মৃত্যু দিবেন, আবার আল্লাহ রব্বুল আলামিন জিন্দা আবার জিন্দা করবেন। হাসরের ময়দানে আমাদেরকে উঠতে হবে, সে আল্লাহ তাআলার দরবারে ফিরে যেতে হবে। সুতরাং মানুষ জন্মের পূর্বে মৃত্যু ছিল, এ কথা বিজ্ঞান সম্মত কথা, বৈজ্ঞানিক সত্য কথা। মানুষ জন্মের আগে মৃত্যু ছিল। মানুষের উৎপত্তি কোথা থেকে এলো? কোরআনুল কারীম তা পরিষ্কার ভাবে বলে দিয়েছেন। দেখো কিভাবে তোমাকে সৃষ্টি করা হয়েছে। সন্তান মায়ের জরায়ুতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্রকীট আর মায়ের ডিম্বাণু, অর্থাৎ পুরুষের স্পার্মাটোজম এবং কি মহিলাদের ওভাম, এই দুটি জিনিসের মধ্যে বিভক্ত ছিল।
মায়ের বক্ষ পিঞ্জর আর পিতার পৃষ্ঠদেশ থেকে সবে নিগৃহীত এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তৈরি করেছি। কিভাবে আমি তৈরি করলাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে কি এমন এক সময় এসেছিল না, উল্লেখযোগ্য বিষয় বস্তু হিসাবে পরিগণিত ছিল না, তার নাম ছিল না, পরিচয় ছিল না, দুনিয়ার কেউ তাকে জানতো না, চিনত না। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন। কিভাবে সৃষ্টি করেছেন সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি আর মাটির উপাদান দিয়ে তৈরি করেছি, মাটির উপাদান দিয়ে তৈরি করেছি, অর্থাৎ পুরুষের স্পার্মাটোজম এবং মহিলাদের ওভাম, এই দুটো জিনিস মায়ের তিবির ভিতরে, মায়ের গর্ভের ভিতরে এক ফোঁটা নাপাক পানিকে আমি জমাট রক্তে পরিণত করলাম। এই জমাট রক্তটাকে আমি আবার গোস্ত বানালাম, কচি কচি হাড় দিয়ে একটা পড়ি, একটা টাকসার তৈরি করলাম। তারপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, গোস্ত দিয়ে চামড়া দিয়ে সুন্দর করে ছাউনি দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে বানিয়েছি। ফি করারিম মাকিন, একটি সুরক্ষিত জায়গায় তোমাকে রেখে দিয়েছি, যেখানে কোনো রোগ জীবাণু পৌঁছাতে পারবে না, কোনো অসুবিধা হবে না। এমন একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে রেখেছি যেখানে কোনো রোগ জীবাণু প্রবেশ করার ক্ষমতা নাই। আছে?